بسم الله الرحمن الرحيم دايماي برم داروا الله رنم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير مها مهمان تنتيني شرب مي كرت تجهر كرات تني شربو بيشي شربو شوك تمان

ওলা কদ জেনিয়ন সনা দুনিয়া বিমাস বিহাল ন হ উজুম্লিশয়াপৈ আতদনল হুমাদ বেসাই আমি নিকটবর্তী আকাশকে সুশোভিত করিয়াছি প্রদীপ মালা দ্বারা এবং উহাদেরকে করিয়াছি শয়তানের প্রতি নিক্ষেপের উপকরণ এবং উহাদের জন্য প্রস্তুত রাখিয়াছি জ্বলন্ত শাস্তি যাহারা তাহাদের প্রতি অস্বীকার করে তাহাদের জন্য রহিয়াছে জাহান্নামের শাস্তি উহা কত মন্দ প্রত্যাবর্তন স্থল যখন উহারা তার মধ্যে নিক্ষিপ্ত হইবে তখন উহারা জাহান নামের বিকট শব্দ শুনিবে আর উহা হইবে উদ্বেদিত রোশের জাহান্নাম যেন ফাটিয়া পড়িবে যখনই উহাতে কোন দলকে নিক্ষেপ করা হইবে উহাদেরকে রক্ষীরা জিজ্ঞাসা করিবে তোমাদের নিকটকে কোন সতর্ককারী আসে নাই উহারা বলিবে অবশ্যই আমাদের নিকট সতর্ককারী আসিয়াছিল আমরা উহাদেরকে মিথ্যাবাদী গণ্য করিয়াছিলাম এবং বলিয়াছিলাম আল্লাহ কিছুই অবতীর্ণ করেন নাই তোমরা তো মহা বিভ্রান্তিতে রইয়াছ কুমিস এবং গুহারা আরো বলিবে যদি আমরা শুনিতাম অথবা বিবেক বুদ্ধি প্রয়োগ করিতাম তাহলে আমরা জাহান্নামবাসী বাসী হইতাম না فاعترفوا بذنبهم فسحقا لاصحاب السعير ودر ان الذين يخشون ربهم بالغيب لهم مغفره واجر كبير হারা দৃষ্টির অগচরে তাহাদের প্রতি বালককে ভয় করে তাহাদের জন্য রয়েছে ক্ষমা ও মহা পুরস্কার। وَأَسِرُّوا قَوْلَكُمْ أَوِ جَهِّرُوا بِهِ إِنَّهُ তোমরা তোমাদের কথা গোপনেই বলো অথবা প্রকাশ্যেই বলো তিনি তো অন্তর ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. তিনি তো তোমাদের জন্য ভূমিকে সুগম করিয়া দিয়াছেন অতএব তোমরা উহার এবং দিগন্ত জীবন উপকরণ হইতে আহার্য গ্রহণ করো তাহারই নিকট তোমরা কি ইয়া হইতে নির্ভর হইয়াছ যে যিনি আকাশে রই আছেন তিনি তোমাদেরকে সব ভূমিকে ধসাইয়া দিবেন অনন্তর উহা আকস্মিকভাবে थरथर করিয়া কাঁপিতে থাকিবে আম আমিনতুম্মা ফিসসামাই আই ইরসিল আলাইকুম হাসিব ফাসাতআলমুন কাইফ নাযির তোমরা কি ইয়া হইতে নির্ভয় হইয়াছ যে আকাশে যিনি রই আছেন তিনি তোমাদের উপর কঙ্কর বর্ষে ঝঞ্ঝা প্রেরণ করিবেন তখন তোমরা জানিতে পারবে কিরূপ ছিল আমার সতর্ক বাণী ইয়াদের পূর্ববর্তীরও অস্বীকার করিয়াছিল ফলে কিরূপ হইয়াছিল আমার শাস্তি উহারা কি লক্ষ্য করে না উহাদের উর্ধ্ব দেশে বিহঙ্গ কুলের প্রতি যারা পক্ষ বিস্তার করে ও সংকুচিত করে দয়াময় আল্লাহ উহাদেরকে স্থির রাখেন

প্রবঞ্চনার মধ্যে এমন কে আছে যে তোমাদেরকে জীবন উপকরণ দান করিবে তিনি যদি তাহার জীবন উপকরণ বন্ধ করিয়া দেন বস্তুত উহারা অবাধ্যতা ও সত্য বিমুখতায় অবিচল রহিয়াছে যে ব্যক্তি ঝুঁকিয়া মুখে ভর দিয়া চলে সেই কি ঠিক পথে চলে নাকি সেই ব্যক্তি যে রিজু হইয়া সরল পথে চলে

দৃষ্টিশক্তি ও অন্তকরণ তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো বলো তিনি পৃথিবীতে তোমাদের ছড়াইয়া দিয়েছেন এবং তাহারই নিকট তোমাদেরকে সমবত করা হইবে আর উহারা বলে তোমরা যদি সত্যবাদী হও তবে বলো এই প্রতিশ্রুতি কখন বাস্তবায়িত হইবে বলো ইয়ার জ্ঞান কেবল আল্লাহরই নিকট আছে আমি তো স্পষ্ট সতর্ককারী মাত্র ফেলেন ফেটা সিঁজু হুল্লিনা কাফিলা দল্লাদি কু চু বিহিত দাও উহারা যখন তাহা আসন্ন দেখিবে তখন কাফিদের মুখমণ্ডল ম্লান হইয়া পড়িবে এবং বলা হইবে

অথবা আমাদের প্রতি দয়া প্রদর্শন করেন তবে কাফিদেরকে কে রক্ষা করিবে মর্মন্তুর শাস্তি হইতে উল্লো রহেমন বিহীত আলমুন অফিম বললিং মুডি বলো তিনি দয়াময় আমরা তাহাকে বিশ্বাস করি ও তাহারই উপর নির্ভর করি শীঘ্রই তোমরা জানিতে পারিবে স্পষ্ট বিভ্রান্তিতে রিয়াছে বলো তোমরা ভাবিয়া দেখিয়াছ কি যদি পানি ভূগর্ভে তোমাদের নাগালের বাইরে চলিয়া যায় তখন কে তোমাদেরকে আনিয়া দিবে প্রবাহ মান